খুব দুঃখ পাই আজকে আমাদের সনাতন ধর্মের ছেলে মেয়েরা ধর্মান্তরিত হচ্ছে।
বাহ,
কি বাবা, রক্ষা করতে পারছেন না। দায়ী কে? সমাজ দায়ী? এই সনাতন ধর্ম না, দায়ী হচ্ছে মা আর বাবা। কি বাবা, ছেলে মেয়েদেরকে জাগতিক জগতের শিক্ষা দিলাম, হাড় গড়া পরিশ্রম করে জজ বানালাম, ম্যাজিস্ট্রেট বানালাম, পাঁচতলা ফ্ল্যাট নিয়ে ঢাকা শহরে বউ নিয়ে থাকে ছেলে, আর বাড়িতে বৃদ্ধ বাবা বৃদ্ধ মাকে দেখার জন্য রেখেছে চাকর। জীবনে লাভ কি হলো? কি লাভ হলো? ছেলে মেয়েদেরকে যদি ওই জাগতিক জগতের শিক্ষার পাশে পাশাপাশি ভগবত শিক্ষা দিতাম, বাবা রে স্কুলে যাবি, আমি তোর টিফিন রেডি করে দিচ্ছি, যা আগে ঠাকুর ঘরে গিয়ে একটু প্রণাম করে আয়। সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় ওই টিভির সামনে সিরিয়াল না দেখে ছেলে মেয়েদের হাতে মোবাইল ফোনটা তুলে না দিয়ে টেনে নিয়ে আসেন তুলসী তলায়, এসো একটু হরিনাম করি। ছেলেকে বলেন, মেয়েকে বলেন, ও মায়েরা এখানে পূজা করতে হবে না, আসবেন প্রণাম করে চলে যাবেন। ছেলে মেয়েকে বলেন, বাবারে আয় একটু সন্ধ্যাবেলা একটু হরিনাম করি, আয় একটু গীতার পাঠ, একটা শ্লোক পাঠ কর, আমি একটু শ্রবণ করি। ছেলে মেয়েদেরকে বলেন গীতার একটা শ্লোক পাঠ করো, আমি একটু শুনি। ওদের যখন অভ্যাস হবে সাধু সঙ্গ করতে করতে, মা বলেছে ভক্তি দিতে হয়, প্রণাম করতে, আজ এক মিনিট প্রণাম করেছে, বাবা ওইভাবে নয়, কালকে মা শিখাইয়া দেবে এইভাবে প্রণাম করো। বাবা গো স্কুলে যাবে তো আগে একটু স্নান করে আসো, ঠাকুর ঘরে প্রণাম করো। বাবা গো লেখাপড়ার পাশাপাশি সন্তানের যখন ভগবত জ্ঞান জন্মিবে, ও বাবা শুনে যান, একজন কৃষ্ণ ভক্তের যদি জন্ম দিতে পারেন সংসারে, বংশে যদি একজন বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত জন্ম দিতে পারেন, তার পাওয়ার কতটুকু জানেন? ভক্তি শাস্ত্র বলল, এক বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত জন্মে, পিতৃকুল চোদ্দ পুরুষ, মাতৃকুল চোদ্দ পুরুষ যদি কেউ নরকে থাকে, সবাইকে উদ্ধার করার ক্ষমতা রাখে। ছেলে মেয়ের অন্তরে যদি একবার ভক্তি জন্মে বাবা, ওই ছেলে পৃথিবীর সকল কিছু পরিত্যাগ করবে। মাগো, দুইটা স্তনের দুগ্ধ দিয়ে মা দশটা সন্তানকে পালন করে, আর ওই দশটা সন্তান বড় হলে আর পিতা মাতার ভাত হয় না। সন্তানের কাছে পিতা মাতা বোঝা হয়ে যায়। এই বড়, তুই পাঁচ দিন খাওয়া, আমি মাকে পাঁচ দিন খাওয়াবো, ভাগ করে নেয় বাবা। কিন্তু মা বাবা যখন পালন প্রতিপালন করেছিল, দায়িত্ব তো কাউকে দেয় না। আপনাদের সবার চরণ ধরে বলছি, মায়েদের সন্তানদেরকে ভক্তি পথে টেনে নিয়ে আসেন। যে সন্তানের একবার ভক্তি জন্মে, পৃথিবীর সকল কিছু পরিত্যাগ করবে, ওই সন্তান কোনোদিন পিতা মাতাকে পরিত্যাগ করবে না। তার প্রমাণ দিল মহাভারত বাবা, তার প্রমাণ দিল ভাগবত, তার প্রমাণ দিল ভক্তমাল গ্রন্থ, অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি বাবা। আইরে, যেখানে যেত কাঁধে ভার সাজাইয়ে, এক পাশে বৃদ্ধ মা আর এক পাশে বৃদ্ধ বাবাকে নিয়ে ভক্তদের দাঁড়ে দাঁড়ে ভিক্ষা মাগত, কৃষ্ণ নাম করে ভিক্ষা মাগিত। যা পেত রন্ধন করে ভগবানের ভোগ লাগাইয়ে আগে বাবার সেবা দিত, মায়ের সেবা দিত বাবা। অবশিষ্ট যেটুকু থাকতো নিজে পেত। হায়রে সিন্ধুর পিতৃভক্তি মাতৃভক্তি থেকে দেখে ভগবান বৈকুণ্ঠ থেকে রথ নিয়ে নেমে আসলো। এসে বলছে, সিন্ধু এসো, তোমার পিতৃভক্তি আর মাতৃভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি,
আহারে
তোমাকে আমি বৈকুণ্ঠে নিয়ে যাব। সিন্ধু দৌড়ে গিয়ে এক পা বাবার জড়িয়ে ধরেছে আর এক পা মায়ের জড়িয়ে ধরে কাঁদিছে আর বলছে, হে ভগবান, আমি চাই না তোমার বৈকুণ্ঠ, যদি তুমি আমায় বৈকুণ্ঠে নিয়ে যাও, আমার এই বৃদ্ধ বাবা মায়ের যে জগতে আর কেউ রবে না। ভগবানের রথ থেকে নেমে এসে সিন্ধুর চরণ দুখানা বক্ষে জড়িয়ে ধরেছে। ওরে সিন্ধু, তোর মতো যদি প্রতিটা সন্তানের এমন করে পিতৃভক্তি মাতৃভক্তি থাকিত, তাহলে তো সবাই আমার চরণ লাভ করত। সিন্ধুরে, তোর মতো ভক্তের চরণ চরণ আমার হৃদে রাখি না, আমি মস্তকে মস্তকে রাখি।
সিন্ধু
চরণ আমার
তোর মতো ভক্তের চরণ আমি হৃদে রাখি না, মস্তকে রাখি।
আমার তাপিত পড়া আজি জুড়াইব
বাবা
সিন্ধুরে, ভক্তের চরণ আমার হৃদে রাখি না, মস্তকে মস্তকে রাখি।
আমারে তাপিত পড়া
তাপিত পড়া
পড়া
আমি জুড়া
আমি জুড়াইব।
চরণ আমার
তোর চরণ আমার হৃদে রাখি না,
মস্তকে
আমার মস্তকে
মস্তকে রাখি
চরণ মস্তকে রাখি।
আমার তাপিত পড়া জুড়াইব চরণ হৃদে রাখি না, মস্তকে রাখি আমার তাপি
তাপিত পরাণ জুড়াইব,
হরিব
হৃদে রাখি না মস্তকে রাখি।
আমার তাপিত পরাণ জুড়াইব,
আরে
তোর চরণ আমার হৃদে রাখি না,
বেশ ভাই
ওরে মস্তকে রাখি।
বাবা, এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, সাধু সঙ্গ একা করবেন না, সবাই মিলে করবেন। হরিবল। সতী গৌর ভক্তমণ্ডলী, আপনাদের কাছে আমার একটা করজোড়ে অনুরোধ। আমি এই মহতী যজ্ঞ অনুষ্ঠানের কমিটি বৃন্দ চারজন দাদা দয়া করে একটু আসবেন আসরে। এত বড় একটা যজ্ঞ অনুষ্ঠান, আমি এই নীলফামারীতে, নীলফামারী ডিস্ট্রিক্ট না বাবা, নীলফামারীতে তিনবার আসলাম, তার মধ্যে এই ফার্স্ট এত বড় ভক্ত, এত বেশি ভক্তের আয়োজন ঘটেছে এখানে যে আজকে নববৃন্দাবন পরিণত হয়েছে। নিতাই
হরি হরি।
সতী গৌর ভক্তমণ্ডলী, আপনাদের চরণে আমার আকুল মিনতি। কমিটি বিন্দুর দাদা ভাইরা আপনাদের নিকটে যাচ্ছে। এই যে মায়েরা, যার যা সাধ্য, একশো, দুইশো, পাঁচশো, বিশ, পঞ্চাশ, দশ, যে যা পারবেন, ওই যে দাদা ভাইরা যাচ্ছে আপনাদের নিকটে, যে যা পারবেন ভগবানের সেবার জন্য দান করবেন। দাদা কমপক্ষে চারজন আসবেন, চারজন, এ মায়েদের দিকে দুইজন আর বাবাদের দিকে একজন। তাই হেমশয় অতি গোড়া সুমধুর হাসতরা জগজ্জন নয়নে আনন্দ পীরিতির মূরতি কি রূপ স্বরূপ ধর।
আর পীরিতির মূরতি কিয়ে রূপ স্বরূপ ধর,
ওই সন প্রতি অঙ্গ বন্ধে আরে,
আর ওই চন প্রতি অঙ্গ বন্ধ যায়, ওই চন প্রতি অঙ্গ বন্ধ ও কি আহারে, ওই চন প্রতি অঙ্গ বন্ধ।
বলে সাউথটা বাড়া।
গৌরামার পীরিতির মূরতি উলুদে,
তোর পীরিতির মূরতি
পীরিতির মূরতি
ওরে পীড়িতের মুরতে
নাশিতে কুরীতি প্রীতির মূরতি
ফোনের সাউন্ডটা বাড়ান,
নাশিতে কুরতি মূরতি ওই প্রতি অঙ্গ বন্ধ কি আহারে, ওই চন প্রতি অঙ্গ বন্ধ।
ধরিল হইছন প্রতি অঙ্গ বন্ধে। আহারে বাবা,
শ্রীখোলের সাউন্ডটা বাড়ান দাদা,
প্রীতি কেমন? প্রীতিকে কি দেখা যায়?
চিকন পাটটা বাড়ান।
না, প্রীতিকে দেখা যায় না। ভগবান ধরল এবার প্রীতির মূরতি, দুই অঙ্গ মিলে এক অঙ্গ হলো, ভক্ত আর ভগবানের মিলিত তনু। থেকে চৈতন্য চৈতন্য চরিতামৃত টিকা দিলেন, রাধা কৃষ্ণের একই আত্মা, দুটি দেহ ধরি অনন্য বিলাস রস আস্বাদন করি। সেই লীলা আস্বাদিতে হইলেন এক ঠাই, নদিয়ায় আসিয়া হলো শ্রী চৈতন্য গোসা।
শ্রী চৈতন্য গোসাই।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি প্রাণ গোবিন্দ সর্বকারণের কারণ। তাহলে মহাপ্রভুই আমার স্বয়ং ভগবান। এবার যুগে যুগে ভগবান ভক্ত ভগবানকে খুঁজত। এবার ভগবান ভক্তকে ধরা দিবার জন্য প্রীতির মূরতি ধরলেন। কোথায় ধরল প্রীতির মূরতি? আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র,
ও আজ কি নব,
তাদের উদয় হলো রে,
উদয় হলো রে,
উদয় হলো রে, নদিয়ার চাঁদ সোনার গৌর উদয় হলো রে,
উদয় হলো রে,
ওরে নদিয়া তা সোনার গৌর উদয় হলো রে,
নদিয়ার চাঁদ সোনার গৌর উদয় হলো রে,
নদিয়া তা সোনার গৌর উদয় হলো রে,
আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র।
ওরে আজ কি নবদ্বীপ চন্দ্র।
ও বাবা, পদের মধ্যে কি মধু লুকিয়ে আছে দেখেন। আজও কি নবদ্বীপ চন্দ্র, আজও মানে কি আজ। চাঁদ উঠলো দিনের বেলায়। মায়েরা বলেন তো চাঁদ কখন ওঠে, দিনে না রাতে?
দিনে দিনে।
আহ জোরে বলেন কখন ওঠে? চাঁদ ওঠে রাত্রিকালে, কিন্তু নবদ্বীপে দিনের বেলায়। এটা কোন চাঁদ উঠলো? আজে
হরি বল।
শোনেন, মহাজন বলল, এটা জাগতিক জগতের চাঁদ নয়, এটা অপ্রাকৃত জগতের চাঁদ।
হরিবা।
আমার আমার গৌর চাঁদ। এই যে বাবা শুনে যান, জাগতিক জগতের চাঁদ আর গৌর চাঁদের মধ্যে পার্থক্য কি? জাগতিক জগতের চাঁদ রাত্রিকালে গগনে ওঠে, ওঠে না? চাঁদ যখন ওঠে অন্ধকার তখন দূরে চলে যায়, যায় না? হ্যাঁ। কিন্তু ভগবানের অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, এই জাগতিক জগতের চাঁদ এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে একসাথে আলো দিতে পারে না। পারে? বাংলাদেশে এখন দিন, আমেরিকায় ফোন করে দেখেন এখন রাত।
রাত।
আমেরিকায় যখন চাঁদ ওঠে, বাংলাদেশে কি চাঁদের আলো আসে? আসে না। হ্যাঁ বাবা গো, কিন্তু নবদ্বীপে যে গৌর চাঁদের উদয় হলো, এই চাঁদ একটি ব্রহ্মাণ্ডকে আলো দিবার জন্য আসে নাই, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে উদ্ধার করার জন্য, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে আলো দিবার জন্য গৌর চাঁদের উদয় হলো।
হরি বল।
সেটা কেমন আরো একটু শোনেন। মহাপ্রভু বাক্য দিয়েছে, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্রে প্রসার হবে একদিন মম হরি নাম। আজকে।